অনেকেই কালা জাদু বা খারাপ নজর বা ব্ল্যাক ম্যাজিক যেগুলো বলি আমরা, সেরকম সমস্যায় জর্জরিত হয়ে তারা চান যে সেখান থেকে প্রতিকার কি করে হবে, সেখান থেকে বেরিয়ে আসবো কি করে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার উপায়। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এই ধরনের সমস্যায় ভুগছেন। অবশ্যই এখানে কিছু উপায় বা রেমিডিস বলে দেবো, কিন্তু তার আগে বলবো যে অনেকেই কিন্তু শারীরিক বা মানসিক কিছু সমস্যাকে কালা জাদু বা ক্ষতিকর কোনো প্রভাব বলে মনে করেন জীবনে, যেটা কিনা কালা জাদু নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই প্রথমে কোনো চিকিৎসক, শারীরিক হোক বা মনস্তাত্ত্বিক, সেই ক্ষেত্রে তাকে দেখিয়ে নিন এবং দেখিয়ে সেখানে চিকিৎসা করান। তার পাশাপাশি আপনি অবশ্যই এই যে উপায় বলছি সেই উপায় করে দেখতে পারেন। যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে যেটা কিনা সাধারণ চিকিৎসা ব্যবস্থা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব এফেক্টিভ। তাই ভিডিওটি যারা আজকে প্রথম দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুবান্ধবের সঙ্গে, আপনারা কমেন্ট করুন, কমেন্ট বক্সে ইউনিভার্সকে thanks জানিয়ে অবশ্যই কৃতজ্ঞ থাকুন সবসময়। হ্যাঁ বন্ধুরা, প্রথমত যারা এই ধরনের সমস্যায় ভুগছেন কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিকে, তারা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন অথবা যে কোনো শনিবার বা মঙ্গলবার থেকেও করতে পারেন। পরপর 3টে দিন করুন। কি করবেন, একটি ফিটকিরি নিন। আমি বেশ কয়েকটা উপায় কিন্তু বলে দেবো, নোট করে রাখতে পারেন। ফিটকিরি নেবেন এবং ফিটকিরির মাপ মোটামুটি একটা হাতে ধরবে এরকম, সেটা ভাঙা গুঁড়োও হতে পারে, গোটাও হতে পারে। নিয়ে ঠিক কপালের সামনে রাখুন, রেখে ঠিক আপনার অ্যান্টি ক্লক ওয়াইজ করে 7 পাক এইভাবে ঘুরতে থাকবেন। 7 পাক যখন ঘোরাবেন তখন শুধু বলতে থাকবেন, আমার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে গেছে, আমাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে সেটাও সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। তো যখন এটা ঘোরাচ্ছেন এবং মাথার চারিদিকে এবং বললেন, আপনি অ্যাফার্মেশন দিলেন, দেওয়ার পর এবার ওই ফিটকিরিটিকে কিছু খবরের কাগজ দিয়ে তাতে কর্পূর হোক, কেরোসিন তেল হোক, পেট্রোল হোক, তাতে একটু আগুন জ্বালিয়ে দিন আর ওই ফিটকিরিটা ওর মধ্যে দিয়ে দিন। যখন কাগজ ছাই হয়ে যাবে পুড়ে, এবার যে অবশিষ্ট অংশ আছে সেটা নর্দমায় ফেলে দিন বা ময়লা ফেলার জায়গায় ফেলে দিন। এটা পরপর 3 দিনই করুন। দেখুন আপনার মধ্যে যদি কোনো খারাপ প্রভাব থেকে থাকে ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত, তাহলে সেটা কেটে যাবে আর আপনি 3 দিনেই বুঝতে পারবেন। দ্বিতীয়ত আরেকটা কাজ করতে পারেন, যেটা দক্ষিণ ভারতীয় কিছু উপাচারের মধ্যে আমি পেয়েছি, আমি নিজে গিয়েও একসময় দেখেছি সেখানে। তো শুকনো লঙ্কা, আপনি 7টা শুকনো লঙ্কা নিন, হাতের মুঠোর মধ্যে নিন, তার সঙ্গে একটু কর্পূর নিন, নিয়ে কপালের সামনে দিয়ে রাখে ঠিক এখানে রাখলেন, অ্যান্টি ক্লকওয়াইজ করে 7বার ঘোরান। একই রকমভাবে 7বার ঘোরানোর পর আপনি যখন 7বার ঘোরাচ্ছেন তখন কিন্তু আপনি ইমাজিন করবেন বা ফিল করবেন যে আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি ক্লিয়ার হয়ে যাচ্ছে, সেটা ব্ল্যাক ম্যাজিক হোক, সেটা নজর দোষ হোক, যে কোনো ক্ষেত্রে। এবং হয়ে গেলে সেটাকে একইভাবে আগুনে জ্বালিয়ে দিন। নিভে গেলে আপনি পুরো ময়লা আবর্জনাটা ফেলে দিন। এবং আপনি যখন করছেন এটা দিনে রাতে কোনো ব্যাপার নেই, স্নানের আগে বা পরে এরকমও কোনো ব্যাপার নেই। যখন করবেন তখন আপনি মনে বিশ্বাস নিয়ে যেভাবে বলেছি ঠিক সেইভাবেই করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক কেটে যায়। তবে আমি একটা খুব দারুণ জিনিস দেখাবো যেটা কিনা ব্ল্যাক ম্যাজিক মানে নিরাময় দারুণ কাজ করে, সেটা হচ্ছে black Tourmaline ক্রিস্টাল। সেটা টাম্বল হতে পারে, সেটা বড় র ফাইল হতে পারে। এটা হচ্ছে একটা black Tourmaline ক্রিস্টাল। এবং এই black Tourmaline কি করবেন আপনি, এটাকে আপনি আপনার বাস্তুতে রেখে দিতে পারেন, প্রতি সপ্তাহে একবার করে বা দুবার করে রোদ্রে, সূর্যের আলো রেখে দিতে পারেন, চন্দ্রের আলো রেখে দিতে পারেন পূর্ণিমা রাত্রে। এবং একটা স্যালেনাইট প্লেটের উপর বসিয়ে রাখুন, ওটা সবসময় চার্জিং হয় এবং তাতেও দেখবেন কোনো নেগেটিভ এনার্জি থাকলে সেটা কিন্তু কাটতে শুরু করে। আর তার পাশাপাশি আপনি এটাকে নিয়ে আপনার মাথার চারপাশে অন্তত সপ্তাহে একদিন বা দুদিন করে, বা আপনি চাইলে রোজও করতে পারেন যে কোনো সময়, জাস্ট অ্যান্টি ক্লকওয়াইজ করে এইভাবে 7বার ঘুরিয়ে নিন। আপনার প্রত্যেকটা চক্রে আপনি একই রকমভাবে নিচ থেকে উপর বরাবর 7বার করে অ্যান্টি ক্লকওয়াইজ করে ঘুরিয়ে নিন। ঠিক ধরুন আমি জাস্ট অনাহত চক্রটাকে শো করছি, ঠিক এরকমভাবে 7বার ঘুরিয়ে নিন। চোখ বন্ধ করে এটা করবেন এবং যখন করবেন তখন ফিল করবেন যে আপনার মধ্যে কোনো ব্ল্যাক এনার্জি কাজ করছে না বা নেগেটিভ এনার্জি কাজ করছে না। এবং তারপর এটাকে সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে একটু ধোঁয়া দিন, ধূপ ধুনোর বা সেজ পাতা অথবা ধূপকাঠির, এবং এটাকে স্মাজিং করলেন, রোদ্রে কিছুক্ষণ রাখলেন, তারপর ঘরে এনে রাখলেন, সম্পূর্ণ বিশুদ্ধ থাকবে এটা। এটাও কিন্তু দারুণ কাজ করে। এর পাশাপাশি আপনি চাইলে black Tourmaline ক্রিস্টাল পেন্ডেন্ট হিসাবে অথবা আপনি হাতের ব্রেসলেট হিসাবেও ধারণ করতে পারেন, তাতেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তাছাড়া সুলেমানি হকিক বলে একটা ক্রিস্টাল হয়, সেটারও ব্রেসলেট পরতে পারেন, দেখবেন অনেক বেটার এনার্জি আপনি ফিল করবেন আগের থেকে। এবং আপনি স্নানের সময় একটু সামান্য লবণ বা কর্পূর স্নানের জলে মিশিয়ে সেই জলে স্নান করুন, আপনার অরামণ্ডল অনেক বেশি স্ট্রং থাকবে, পরিষ্কার থাকবে। আপনার বাস্তুতে যদি কোনো নেগেটিভ এনার্জি আছে বলে মনে হয়, তাহলে আপনি প্রত্যেকটা ঘরে 3টে বা 5টা লবঙ্গ নিন, সঙ্গে একটু দারচিনি, গোটা দারচিনি বা একটু দারচিনি গুঁড়ো দিয়ে দিন, আর কর্পূর নিন। নেওয়ার পর আপনি সম্পূর্ণ জিনিসকে একসঙ্গে জ্বালিয়ে দিন। হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই তেজপাতা বা বেলিফ যেটাকে বলি সেটাও জ্বালিয়ে দিতে পারেন। যখন জ্বালিয়ে দিলেন, তার যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা প্রত্যেকটা ঘরে আপনি দেখাতে পারেন। দেখবেন তাতেও আপনার নেগেটিভ এনার্জি যদি থেকে থাকে সেটা রিলিজ হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি। যারা রেইকি জানেন তারা সেলফ হিলিং নেওয়ার সময় ইউনিভার্সের কাছে বা রেইকির কাছে প্রার্থনা করুন যে আমার মধ্যে যে নেগেটিভ এনার্জি আছে, আমাকে যে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে সেগুলোকে দয়া করে কাটিয়ে দাও। আপনি কট কাটিং করবেন প্রত্যেকটা দিন। আপনার যখনই মনে হবে যে আপনি ব্ল্যাক ম্যাজিক দ্বারা মানে কোনোভাবে এফেক্টেড, অবশ্যই কট কাটিং করবেন যারা রেইকি জানেন। প্রতিদিন ঘরে, প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দেখান। প্রতিদিন আপনার প্রধান দরজায় বা ঘরে, প্রত্যেকটা ঘরে কর্পূর জ্বালিয়ে তার আরতি করতে পারেন। দেখবেন যত রকম নেগেটিভ এনার্জি আপনি ফিল করেন সেগুলো কেটে যাচ্ছে। আপনি মেডিটেশন মিউজিক চালিয়ে রাখতে পারেন বা কোনো মন্ত্র, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চালিসা অথবা নাম সংকীর্তনের যে কোনো অডিও চালিয়ে শুনতে পারেন, ভিডিও চালিয়ে দিতে পারেন, ইউটিউবে বিভিন্ন রকম থাকেই, আপনার যেটা পছন্দ, বা ওম মন্ত্র চ্যান্টিং শুনতে পারেন। দেখবেন যে এটা আপনার বাস্তুকেও অনেক বেশি পজিটিভ করে দেয়। একটা ছোট্ট উপায় করতে পারেন এই প্রসঙ্গে। কি করবেন, আপনি রাতে শুতে যাওয়ার আগে বা দিনের যে সময় আপনার সুবিধা সেই সময় একটা মোমবাতি জ্বালান, যে কোনো কালারের জ্বালিয়ে আলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে বলুন, হে ইউনিভার্স, আমি তোমার দ্বারা সম্পূর্ণ সুরক্ষিত, আমি খুব ভালো আছি, আমি দারুণ আছি, আমি ইতিবাচক শক্তির অধিকারী। ঠিক এইভাবে তিনবার বলুন, বলে চোখ বন্ধ করে আপনি আবার একই কথা অন্ততপক্ষে 2 থেকে 3 মিনিট বলুন, মোমবাতিটাকে জ্বলতে দিন। এরকম রোজ করুন, অন্তত 3 দিন করুন, দেখবেন যে আপনি কতটা পজিটিভ আছেন। আগের থেকে আপনার মধ্যে অনেক বেশি মানসিক জোর বেড়ে গেছে এবং এইসব খারাপ যে চিন্তাভাবনাগুলো আসে, কি ব্ল্যাক ম্যাজিক করছে কেউ, কি নেগেটিভ এনার্জি আছে, দেখবেন এগুলো আপনার জীবন থেকে পুরো দূরীভূত হয়ে গেছে। মনে জোর রাখুন, সাহস রাখুন। অনেকে আছে এই প্রসঙ্গে এরকম ধরনের কথা বলে আপনাদেরকে ভয় দেখিয়ে দেবে, 50,000 টাকা দিন, 1 লাখ টাকা দিন, আমি ব্ল্যাক ম্যাজিক কাটিয়ে দেবো, এইসব বলে। এই ফাঁদে না পড়ে নিজে এই ছোট ছোট উপায় বা টিপসগুলো দেখুন, করে আপনি অনেক বেশি ভালো থাকবেন আর অন্যদেরকেও আপনি একইভাবে ভালো রাখতে পারেন এই উপায়টি বলে বা এই ভিডিওটি শেয়ার করে, যাতে তাদেরও এই সমস্যা থাকলে তারাও বেরিয়ে আসতে পারে। আমি আরও একটা উপায় বলে দিতে পারি। আপনি যে কোনো শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করুন, পরপর 3টে দিন কি করবেন, সাদা সর্ষে হাতে নিন, হাতে কিছুটা কর্পূর নিন, একই রকমভাবে অ্যান্টি ক্লকওয়াইজ করে 7বার মাথার চারিদিক দিয়ে ঘোরান এবং যখন ঘোরাচ্ছেন তখন একইভাবে বলুন, হে ইউনিভার্স, আমার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি বেরিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এবং আমি সম্পূর্ণ পজিটিভ শক্তিতে বা ইতিবাচক শক্তিতে বলিয়ান, আমি খুব ভালো আছি, আমি সম্পূর্ণ সুরক্ষিত, তোমাকে ধন্যবাদ জানাই। ঠিক একইভাবে আপনি এই কথাটা তিনবার বলুন, দেখুন ম্যাজিকের মতো কাজ হবে, হবে, হবে। এই প্রসঙ্গে আপনি একটা সুইচ ওয়ার্ড অবশ্যই রোজ জপ করতে পারেন, 3 মিনিট বা তার বেশি, অথবা মাত্র 45 বার করে 3 বেলায় করবেন। সুইচ ওয়ার্ডটি হচ্ছে মুক্তি, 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 মুক্তি। এইভাবে জপ করুন, দেখুন আপনার এই সমস্ত নেগেটিভ এনার্জি সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি খুব দ্রুতই সহজেই রিলিফ পাবেন। যারা চাইছেন উসুই বা ট্র্যাডিশনাল রেকি শিখতে বা হোলি ফায়ার 3 রেকি শিখতে, ট্র্যাডিশনাল করোনা রেকি বা হোলি ফায়ার 3 করোনা রেকি শিখতে, numerology, angel therapy, crystal dowsing course, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। ক্লাসের ডিটেলস জানতে চেয়ে মাত্র দুদিনেই বেশিরভাগ ক্লাসগুলো শেষ হয়ে যায়, কিন্তু সারা বছর আমার গাইডেন্স থাকে, সেই সঙ্গে থাকে audio, video file support, certificate সব কিছু দেওয়া হয়। তো যেখানে আপনার মন টানবে, ডিভাইন যেখানে আপনাকে গাইড করবে সেখানেই আপনি শিখতে পারেন। খুব ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, অন্যদেরকে ভালো রাখুন। আজ চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।